একটা সময় ছিল যখন আমার ইনকাম ছিল জিরো, অ্যান্ড সেখান থেকে কিভাবে এই সংখ্যাটাকে বাড়াতে পেরেছি। তার আগে তোমাদের আমি আমার লাইফের স্ট্রাগলের কিছু কথা বলি যে একটা সময় ছিল যখন আমার কাজ করতে ইচ্ছা করতো না, মানে আজ করবো কাল করবো বলে বলে কাজগুলোকে খালি পিছিয়ে দিতে যেতাম, মানে করতে ইচ্ছা করতো না, এর জন্য কালকে থেকে শুরু করবো, কালকে থেকে শুরু করবো, সেই কাল আর কোনোদিন আসে না। আমি প্রত্যেক বিষয়ে, মানে পড়াশোনার বিষয়ে কাল থেকে একদম ধুমসে পড়া শুরু করব, কোনো স্কিল ডেভেলপমেন্ট বিষয়ে কাল থেকে ইউটিউব দেখে একদম শিখে ঝালাফালা করে ফেলবো, কলেজের কোনো কাজ আসলেও জাস্ট লাইক কাল থেকে কাল থেকে কাল থেকে করতে করতে যখন একদম খাদের কিনারায় চলে যেতাম তখন একটা অ্যাকশন নিতাম, মানে তখন তাড়াতাড়ি কমপ্লিট করে কোনোভাবে সাবমিট করে দিতাম। সেভাবেই কাটতে কাটতে গ্রাজুয়েশন কমপ্লিট করে ফেললাম। আসলে আমাদের কাজ করতে ইচ্ছা করুক বা না করুক, জীবনের নৌকা কখনো থেমে থাকে না। বৈঠা ধরে থাকো বা না থাকো, নৌকা তোমার চলতেই থাকবে। তোমাকে শুধু বৈঠা ধরে কন্ট্রোল করতে জানতে হবে, না হলে নৌকা তোমাকে স্রোতে ভাসিয়ে যেদিকে ইচ্ছা সেদিকে নিয়ে যাবে। আমার একটা স্কিল আছে, যে স্কিলের মাধ্যমে আমি আমার এই সংখ্যাটাকে বাড়িয়ে নিয়েছি। তোমরাও চাইলে পারবে তোমাদের এই স্কিলের মাধ্যমে এই সংখ্যাটাকে জাস্ট বাড়িয়ে নিতে। অ্যান্ড গাইস, এই স্কিলটার মাধ্যমে বর্তমানে আমি এত টাকার মালিক। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে আমি কত টাকার মালিক। হ্যাঁ গাইস, আমি এত টাকারই মালিক। আ আ ভেবো না যে টাইপিং মিস্টেক, কোনো একটা সংখ্যা বাদ পড়েছে। আর সত্যি আমি এত টাকারই মালিক। অ্যাকচুয়ালি গাইস, আমার একটা স্কিল, সেটা হচ্ছে সারাদিন ঘুমিয়ে শুয়ে বসে থাকা। অ্যান্ড যত আলসেমি করেছি পাশে একটা করে জিরো যোগ হতে হতে আজ এই অবস্থা। তোমরা যদি আমার মতো এই হালাত না চাও অ্যান্ড নিজেদের সম্পদের পাশে এত সুন্দর মিষ্টিগুলা না খেতে চাও, তাহলে আজ থেকেই লেগে পড়ো কাজে। কাল করবো কাল করবো এই চক্করে পড়ো না, একদম হেল হয়ে যাবা জাস্ট লাইক মি। আলসেমি করতে করতে লাইফের বারোটা বাজায় দিয়েছি, আহ এখনো বাজাচ্ছি। অ্যান্ড আমি মনে করি যে স্কিলটা কারোই থাকা উচিত না, আলসেমি করার স্কিল। যার এই স্কিলটা যত বেশি, তার জিরোগুলোর পাশে আরো জিরো যুক্ত হওয়ার চান্স তত বেশি। সো আর কাল থেকে কাল থেকে না করে আমার মনে হয় যে আজ থেকে কিংবা এখন থেকে শুরু করা উচিত।